হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Samrat QK electronics আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি নতুন এমপ্লিফায়ারের ভিডিও নিয়ে। তো যারা 6 ইঞ্চি স্পিকার, সনির স্পিকার অথবা বিভিন্ন ব্র্যান্ডের স্পিকার, ব্র্যান্ডের 8 ইঞ্চি স্পিকার অথবা 12 ইঞ্চি স্পিকার, 10 ইঞ্চি স্পিকার অথবা 16 ইঞ্চি স্পিকার, মানে যে কয় ইঞ্চি স্পিকারই চালান না কেন ভালো মানের এমপ্লিফায়ার খুঁজতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন বড় এমপ্লিফায়ার, মিডিয়াম সাইজের 14 ইঞ্চি ক্যাবিনেটের মধ্যে terminal system amplifier, high quality AC core দিয়ে তৈরি করা, সকল হাই কোয়ালিটি ট্রান্সফরমার দিয়ে তৈরি করা, আবার মাইক্রোফোন ইকোসিস্টেম দেওয়া আছে, সকল সিস্টেম দেওয়া আছে এমপ্লিফায়ারে। তো আরও বিভিন্ন মডেলের এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন আপনারা। তো এমপ্লিফায়ারগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন ঢাকার কামরাঙ্গীরচর থানার লোহার ব্রিজ সংলগ্ন Rahman plaza market, Samrat QK ইলেকট্রনিক্সে। তো লোহার ব্রিজের সাথেই আমাদের দোকান Samrat QK electronics. তো যারা আসবেন সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি দেখে মাল কিনতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে যোগাযোগ করে কথা বলে ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় মালামাল ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা যেমন চান তেমন এমপ্লিফায়ার দেওয়া যাবে। কারো 4 ট্রানজিস্টর, 8 ট্রানজিস্টর, 16 ট্রানজিস্টর অথবা 24 ট্রানজিস্টর অথবা 32 ট্রানজিস্টর, যে যেমন এমপ্লিফায়ার চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী নতুন ভিডিও আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।